প্রত্যেকেই মনে ভাবছেন পার্মানেন্ট ওয়েটিং লিস্ট হয়ে নাম রয়েছে প্রত্যেকেরই। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিগত দিনের ঘোষণা অনুযায়ী টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার ডিসেম্বর মাসে। তবে ডিসেম্বর মাস শুরু হয়ে গেল, তবে টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে এই নিয়ে একটা জল্পনা কিন্তু সৃষ্টি হয়েছিল। তারই মধ্যে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এদিন সরাসরি নবান্ন সভাঘর থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানিয়ে দেন, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রায় 16,36,000 সামথিং উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 টাকার প্রথম কিস্তি 60,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিটের সময়সীমা ছিল ডিসেম্বর মাস। তবে এবার এসআইআর চলাকালীন, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে আরও বিভিন্ন এলাকা জুড়ে প্রায় 12টি জায়গায় এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলাকালীন এই মুহূর্তে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া ডিসেম্বর মাসে হচ্ছে না। এই কথা আপনাদের মাঝে অনেকেই কিন্তু ভুল ভাবছেন যে এটি হয়তো একটি ফেক নিউজ কিংবা মিথ্যা খবর। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, সরাসরি চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কিন্তু জানিয়েছেন, অর্থাৎ অর্থ প্রতিমন্ত্রী, তার সাথেই কিন্তু আপনাদেরকে জানাবো যে এই প্রকল্পের মাধ্যমে টাকা ডিসেম্বর মাসে ঠিকই আসতো, তবে রাজ্য সরকার চায় না যে ডিসেম্বর থেকে জানুয়ারি হোক। তবে বেশ কিছু কারণে এই তারিখটা কিন্তু পরিবর্তন হচ্ছে। যেমন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে প্রত্যেকেই কর্তব্যরত যে সমস্ত অফিসারগণ রয়েছেন তাদেরকে সেখান থেকে কিন্তু স্থানান্তরিত করে এই বাংলা বাড়ি প্রকল্পের মাধ্যমে কাজে লাগানো যাচ্ছে না। কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর বা যে আপনার ভোটার কার্ডের বিশেষ নিবিড় সমীক্ষা চলছে, সেই সমীক্ষা চলাকালীন সেই সমীক্ষাকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন কেন্দ্রীয় সরকার। কিন্তু আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে বিগত দিন থেকে টাকা দিচ্ছে না বলে রাজ্য সরকারের ঘোষণা মতে টাকা ডিসেম্বর মাসে ঢুকতো। তবে এবার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এবং সরাসরি সিইও দপ্তরের কাছ থেকে নোটিশ আসছে রাজ্যকে এই এসআইআর কাজে সমস্ত আধিকারিকদের একত্রিত হয়ে কাজ করবার জন্য, এবং সেই অনুযায়ী কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কাজ চালিয়ে যাচ্ছেন। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে গুরুত্বপূর্ণ কিছু আপডেটস রয়েছে যেগুলো আপনাদের মাঝে শেয়ার করলেই নয়, কারণ এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিটের আগে এবার নতুন ও স্পেশাল কিন্তু আপনাদের এবার ফিচার নিয়ে এসেছে রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশনের জন্য আপনারা প্রত্যেকে জানেন ইউডিআইএন ভেরিফিকেশন এবং আপনাদের স্বঘোষণাপত্রতে ব্যাংক অ্যাকাউন্ট ম্যাচ করেছেন। তবে এরই মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট তথ্য আপনার সঠিক দিয়েছেন, কিন্তু সেই ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় নেই। সক্রিয় না থাকার কারণেই টাকা কিন্তু অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে পান না এবং আপনার টাকা ফেল্ড কিংবা পেন্ডিং হয়ে যায়। তার জন্য রাজ্য সরকারের এবার নতুন এই প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ বলতে পারেন নতুন কিছু প্রসেস নিয়ে এসেছে যাতে পেন্ডিং টাকা না যায়, উপভোক্তাদের সঠিক ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়।
সেজন্য আপনারা জানলে খুশি হবেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা এই মুহূর্তে নতুন যে ফিচার নিয়ে আসা হয়েছে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে, সেটি হচ্ছে প্রত্যেকেরই অর্থাৎ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 টাকা করে টেস্টের জন্য কিন্তু পেমেন্ট করা হচ্ছে। অর্থাৎ বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের যে ফান্ডস রয়েছে সে ফান্ড থেকে কিন্তু প্রত্যেককেই 1 টাকা করে একটা ট্রানজ্যাকশন করা হচ্ছে, যেটা ভেরিফিকেশনের জন্য যে সঠিক উপভোক্তার কাছে টাকা যাচ্ছে কিনা এবং তিনি সেটা টাকা রিসিভ করতে পারছেন কিনা, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় রয়েছে কিনা, সেই সমস্ত যাচাই বাছাই করবার জন্যই এই নতুন পদ্ধতিকে রাজ্য সরকার অবলম্বন করেছেন। অর্থাৎ এই যে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে আরও স্বচ্ছতা নিয়ে আসার জন্য যে সত্বর কাজ করছে রাজ্য সরকার বলেই এই নতুন আরও একটি কিন্তু আপনাদের স্টেপ, যেখানে কিন্তু আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন 1 টাকা করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। কিন্তু এটা সমস্ত উপভোক্তাদের এক ডেটেই আসবে এমনটা নয়, আস্তে আস্তে আসতে শুরু করছেন এবং আস্তে আস্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 টাকা ক্রেডিট হবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখে, রাজ্যের প্রতিমন্ত্রী অর্থাৎ অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্পষ্ট জানিয়েছেন যে জানুয়ারি মাসের 15 তারিখের আগে আগেই ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকার প্রথম কিস্তি ক্রেডিট করাবেন রাজ্য সরকারের নিজস্ব ফান্ড থেকে, এবং সেটিও বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি চলে আসবে। তবে সে টাকা আসতে দেরি হবে, তবে এই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই পাবেন, এ নিয়ে আপনাদের চিন্তা করবার কোনো কারণ নেই। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে যদি আপনি একজন উপভোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনিও পাবেন এই প্রকল্পে 1,20,000 টাকা এককালীন বাড়ি তৈরি করবার জন্য। আপনার নাম রয়েছে কিনা তা চেক করবার জন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখানে দেখতে পাবেন provisional list of Banglar Bari 2025 and 26 financial year বা সেশনের, আপনি সেখানে স্পষ্ট একটি লিস্ট পাবেন, যেখানে কিন্তু অস্থায়ী তালিকা প্রকাশ করেছে এবং সেটা PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, তিনাদের কিন্তু ফাইনাল স্টেপের যে লিস্ট তা প্রকাশ করা হয়েছে। সাথে জানাবো যে যে সমস্ত উপভোক্তারা UDIN verification করেছেন তিনারা তো টাকা পাচ্ছেনই, তবে 1 টাকা করে একটা টেস্টের জন্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। যদি এই মুহূর্তে এসে থাকে তবে ভালো, যদি না আসে অপেক্ষা করুন এবং আপনার এসেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। বর্তমানে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার সমস্ত প্রক্রিয়া রাজ্য সরকার দ্বারা অবলম্বন করা হচ্ছে। তার সাথেই কিন্তু নতুন এই পদ্ধতি 1 টাকা করে টেস্ট টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে, বা টেস্ট যে পেমেন্ট বলতে পারেন, যাতে ব্যাংক অ্যাকাউন্ট রিভ্যালিডেশন করা যায় এবং যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে টাকা না এসে থাকে সেটিও পর্যালোচনা করে দেখবেন রাজ্যের আধিকারিকগণ। তো বর্তমানে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে যে গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন।